ওই যে দেখো দাঁড়িয়ে আছে। এ আয়ান, বাবা চলো মাম্মাম এসে পৌঁছালাম। এই দেখো তো কারা ওখানে। দেখ ইনু বড় হয়ে গেছে না? চলো।
না না, এই দাদিমাদের ভালোবাসা কিন্তু অন্যরকম হয়, এটার একদম কোনো ভাগ হয় না এই ভালোবাসাগুলো।
হ্যাঁ একদম।
চলো বাড়ি চলে এসেছি। আজকে ইনায়াকে রিসিভ করতে কিন্তু সবাই এসেছে। বাড়ি এসে পৌঁছে গেছি, উঠোন খুব সুন্দর আছে।
এই
Good morning everyone and welcome back to a new blog. সকালবেলা উঠে মোটামুটি সমস্ত ব্যাপারটা গুছিয়ে নিয়েছি। এই যে বেরোবো বলে রেডিও হয়ে নিয়েছি। ব্যাগপত্র নেবো না নেবো না করতে হয়েই গেল, যেহেতু রোজার মাস চলে আসছে না, অনেক কিছুই নিতে হলো। এই যে দেখো, এই ট্রলিটা ভেবেছিলাম আমরা নেবো না, বাট এই ট্রলিটার মধ্যে অনেক জিনিস গেছে। আর এর মধ্যে সমস্ত খাবার দাবার, ইনায়ার ডাইপার ব্যাগ আর সমস্ত কিছু মিলিয়ে ইনায়াকে আমি সকালবেলা উঠে, ও যখন উঠেছিল ভালো করে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছিলাম। ও ঘুমোচ্ছে, এবারে ঘুম ভেঙেছে, ওকে এবার খাওয়াবো, গাড়ি চলে আসবে, দেন আমরা বেরোবো।
মাম্মাম গুড মর্নিং। উঠে গেছে ইনু। ও বাবালি, ইনু উঠে গেছে তো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, সবাই বুঝে গেছে তুমি হ্যালো করতে শিখে গেছো।
হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছে, হ্যালো হ্যালো হ্যালো,
তুমি সবাইকে টাটা করলে হ্যালো করলে সবাই বুঝে গেছে।
হাসিও দিলে আবার।
তুমি যাবে না, তুমি যাবে না বাড়ি, তুমি যাবে না।
সাজুগুজু করে যেতে হয় ওকে না, মালিশ যখন করি তখন আমি চুড়িগুলো খুলে রাখি, নইলে লেগে ঠেকে যেতে পারে, তারপর আবার পরে পরিয়ে দিই। চলো একটু খেয়ে নেবে।
আজকে ইনু সব কাজ হয়ে গেছে একদম সকাল সকাল।
গুড গার্ল, গুড গার্ল মাম্মা। চলবে গাড়ি, চলবে গাড়ি, চলবে।
আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে বাড়িতে কিন্তু শোনো শোনো আয়ান দাদা আছে কিন্তু, আয়ান দাদা আছে, পিমনি আছে।
এই আয়ান দাদা, এই যে গাড়ি চলছে, গাড়ি চলছে।
ওই বাবা দাঁড়াও একটু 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 একটু, মানে গাড়িতে উঠেছি একটু থেমেছে, হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে সামনে পুরো জ্যাম হয়ে গেছে গাড়ি। এই তো চলছে, তো চলছে মাম্মা।
হ্যাঁ, ফাইনালি উঠে পড়েছি গাড়িতে, কিছু দূর চলেও এসেছি। আর বাড়িতে আমিনাফা আছে, আয়ান আছে, মানে এনার আয়ান দাদা, বড় পিমনি, সবাই অপেক্ষা করছে ইনুর জন্যে। আর একটুখানি গাড়ি থামলেই কান্না শুরু। গাড়ি চলছে, হাওয়াটা লাগছে তো ভালো, ওর অসুবিধা হচ্ছে না। যখনই একটু সিগনালে দাঁড়াচ্ছে তখনই কান্না শুরু করে দিচ্ছে, ঘুমিয়ে পড়েছে আমার মাম্মা। প্রপার যখন গরমটা পড়ে যাবে আরোই, এখনই এত রোদ্দুর, কটকটে রোদ, তখন আমাদেরকে হয় একদম ফার্স্ট মর্নিং এ বেরোতে হবে, নইলে একদম ইভিনিং এ বেরোতে হবে। এরম সময় তো ইম্পসিবল।
কদম্বগাছি পেরোলাম না জামাইবাবু? আমরা যখন বাড়ি যাই তখন দুটো জায়গার ভয় থাকে, একটা হচ্ছে বেড়াচাপা আর একটা হচ্ছে বসিরহাট। তো এই দুটো জায়গার জ্যাম যদি ক্লিয়ার হয়ে যায় তার মানে আরো মোটামুটি আধা ঘন্টা আগে বাড়ি পৌঁছে যাব। কিন্তু এখন বেড়াচাপা এসে পৌঁছালাম, আর এখন সামনে দেখছি প্রচুর জ্যাম।
কি বলে, মালগাড়ির মতো যেতে হবে আস্তে আস্তে। শুধু টেনশন হচ্ছে এ উঠে যায় কিনা। গাড়ি থামলেই চোখ এরম এরম করে দেখছে, গাড়ি চললে দিব্যি ঘুম দিচ্ছে।
It's true. I'm just as surprised as you.
যাক, তাড়াতাড়ি কিন্তু কেটে গেল জ্যামটা, বেরিয়ে চলে এসেছি বেড়াচাপাটা, মানে যে জায়গায় অ্যাকচুয়াল জ্যাম হয়। এখন শুধু বসিরহাট ঢোকার মুখে জ্যামটা না হলেই হলো। বাইরে যা গরম পড়েছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই। ঠান্ডা বলতে আখের রসটা খুব খেতে ইচ্ছে করছিল। বাইরে নামার পরে বেশ ভালো লাগছে। আর ওদিকে বাবু গেছে না আখের রসের জন্য বলতে।
হ্যাঁ চলো চলো, দেখো রাস্তা দেখে পেরিও। ইনুর কাণ্ড দেখো, যাও তুমি যাও।
হুম হুম ঠান্ডা।
মিষ্টি না খেতে? মাম্মাম খাবে নাকি? দা
হ্যাঁ
ভালো মিষ্টি খেতে, তাই না
মিষ্টি খুব সুন্দর, আর একটা হালকা ঠান্ডা ঠান্ডাও আছে।
মাম্মা? ওকে একটু দাও, ওকে একটু দাও, একটু খাক।
তাহলে আমি একটু বড় হই, ফিটারে করে আখের রস খাবো।
চলো চলো, এখন একটু রিল্যাক্স মনে হচ্ছে। তোমার তো গোপ হয়ে গেছে গো, তোমার এক গ্লাসে হলো না।
আখের রস খেলে গোফ হয়ে যায়। না, আরেক গ্লাস চাই। ও আমার এত ভালো লেগেছে না আখের রসটা, মানে আরেক গ্লাস না খেলে আর হচ্ছিল না। গাড়ি দাঁড়ালেই কান্না শুরু করছে, গাড়ি চড়লে ঠিক আছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে এখন।
বাবা কত বড় হাই উঠছে রে ইনু, হ্যাঁ কত বড় হাই উঠছে, বাবালে বাবা। আগের রসটা কি মিষ্টি লাগলো ইনু?
তোমরা জানো, তোমরা জানো। আবার গাড়িতে উঠে গেছি, প্রায় চলেই এসেছি তাই না?
হ্যাঁ অনেক দূর চলে এসেছে।
চলে এসেছি, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, এই যে না, তুমি এই রুমালটা খুঁজছিলে, মানে তোমার কাজ সত্যি,
হ্যাঁ হ্যাঁ, আখের রস খেতে নেমে ওর পকেটে আমি রুমাল ঢুকিয়ে দিয়েছি। তো ও এবার না না, তো বলেছে এবার না আমার প্যান্টে এক্সট্রা এক্সট্রা অনেক পকেট নিতে হবে, কখন তুমি ফিটার ঢুকিয়ে দিচ্ছ, এখন মেয়ের জিনিস
মানে আমি জানিও না, আগে তুমি দিতে, এখন মেয়ের জিনিসও দিচ্ছ, মানে দুটো জিনিস তো আমাকে ক্যারি করতে হয় প্যান্টের পকেটে।
না, আমারও পকেট করতে হবে, তাহলে আর অসুবিধা হবে না। আমরা খেয়েছি, ওর খিদে পাবে না, তাই ওরও খিদে পেয়ে গেছে।
তাই মাম্মাম খিদে পেয়েছে?
হ্যাঁ, তাই খাওয়া দিল,
তাই মাম্মাম তুমি রাগ করেছো? হ্যাঁ,
নিজেরা খেয়ে নিল, আমাকে আর দিল না।
ওই জন্য ওরও খিদে পেয়েছে, ও খাচ্ছে।
আচ্ছা,
খাও খাও।
ফিডার এখন ধরতে শিখে গেছে, সুন্দর করে ধরে নেয়।
দেখো ফিরেটা ধরেছে, দেখো একা একা ধরে নিয়েছি।
আমার জান, আমার জান, এটা আমার জান।
কালকে ডক্টর আঙ্কেল কি বলছিল?
খুব ভালো মেয়ে, Good girl.
বলছিল গুড গার্ল।
আমরা তো বসিরহাট ঢুকে গেছি, আর ইনায়াকে আমি এই যে একটু পাপার কোলে সিট করলাম, একটু
ওই দেখো, এটা কি গাছ, এটা কি গাছ দেখো তো, এটা কি গাছ
একটু গল্প করতে করতে এটা ওটা দেখতে দেখতে যাক।
বলো, এটা কি গাছ?
হ্যাঁ হ্যাঁ বলো, আমি সব জানি কিন্তু বলবো না। আমি সব জানি কিন্তু আমি বলবো না।
তুমি সব জানো, সব জানো কিন্তু বলবে না, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ ইনু ইনু তাই ইনু এখন দেখছে যে ইনুর সাথে সাথে গাছগুলো ওর সাথে সাথে যাচ্ছে, ওই জন্য একভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে।
হ্যাঁ বললো যাচ্ছে।
ওই দেখো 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 দেখো, হ্যাঁ তোমার সাথেও যাচ্ছে তো, বলে বাবালি। হ্যাঁ হ্যাঁ,
ভাবলাম যে বাড়িতে তাড়াতাড়ি পৌঁছে যাবো, এতক্ষণ পর্যন্ত ঠিকঠাক এলাম, বাট বসে আর টাউনে জ্যাম, দুক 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 করে গাড়ি এগোচ্ছে, আর গরমও লাগছে এবার আস্তে আস্তে। এখানে জ্যাম হওয়ার কারণ,
এই রাস্তাটা সরু যে,
হ্যাঁ
লরি ফরি ঢুকেছিল মনে হয়।
হ্যাঁ,
এখনো পর্যন্ত তো ভালোভাবে বসে আছে। হ্যাঁ, গুড গার্ল ইনু হচ্ছে গুড গার্ল, একদম কাঁদে না, আর যত যাই হোক কোনো প্রবলেম নেই। ইনু সব জায়গা মানিয়ে নিতে পারে ও, তাই তো?
মানিয়ে নিতে শিখতে হবে
আর মানিয়ে নিতে শিখতেও হবে সব পরিবেশ। আমরা এরপর থেকে আবার ট্রেনে যাব, লোকাল ট্রেনে, সেটাতেও মানিয়ে যেতে হবে।
অবশ্যই, সমস্ত রকম পরিস্থিতি মানিয়ে নিতে হবে।
কারণ এর আগের দিন কিন্তু ইনু কিচ্ছু বলেনি একদম, মানে ও বুঝে গেছে যে আমার সব পরিবেশ অ্যাডজাস্ট করে চলতে হবে। যাক, ফাইনালি বাড়ি চলে এসেছি। বসিরহাটের সমস্ত জ্যাম ফ্যাম কাটিয়ে এবার জাস্ট গ্রামের বাড়ি ঢুকবো, আর মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে।
আব্বাও ফোন করেছিল, আব্বা বললো ঠিক আছে আমি দাঁড়াচ্ছি, তোমরা এসো, আমার ব্যাগপত্র তো অনেকটা আছে, এগুলো আবার নিয়ে যেতে হবে। যাওয়ার পথে যদি হেলথ সেন্টার খোলা থাকে তাহলে ইনায়াকে পোলিওটাও খাইয়ে নেব, না থাকলে কালকে দেবে, অসুবিধে নেই,
খোলা আছে তো? আচ্ছা,
খোলা আছে। চলো চল মামা, পোলিও খেয়ে নাও তো, পোলিও খাবে।
এই যে আমাদের হেলথ সেন্টার। পোলিওটা যেদিন মামার বাড়ি গেছিলাম না, ওই দিন পোলিওটা ছিল। তো হেলথ সেন্টার থেকে বলেছিল যে আপনারা যেদিন বাড়ি আসবেন সেই দিনই দিয়ে দেবো। তো আজকেই আবার ফোন করেছিল। তো এখন সবাই আছে যখন, তাহলে একবার দিয়েই যাই।
কি করে খুলবো যাই বাবু? ইনায়া ভোট দিয়ে দিয়েছে, পোলিও খেয়ে নিয়েছে, কালকে আবার ভ্যাকসিন।
চলো, ওই যে দেখো দাঁড়িয়ে আছে। এ আয়ান,
আমি বলছি, কে এই ছেলেটা?
বাবা, চলো মাম্মা এসে পৌঁছালাম। এই দেখো তো কারা ওখানে। দেখ ইনু বড় হয়ে গেছে না?
বিয়ে দিয়ে দেবো এবার। আমাদের ছোটটা বিয়ে দিয়ে দেবো।
না দিচ্ছি দিচ্ছি, জলদি জলদি জলদি। দাদিমা হবে তাই তো, সন্তানদের দাদিমা।
হ্যাঁ দাদিমা হবে। আমার এই দাদিমা খুব ভালো, মানে আমাদের দাদু দাদু বাড়ি। চলো,
না না, এই দাদিমাদের ভালোবাসা কিন্তু অন্য রকমের, এটার একদম কোনো ভাগ হয় না এই ভালোবাসাগুলোর।
হ্যাঁ একদম। কই ওই ব্যাগ নাও, সাপে ওটা নাও, নামাও।
হাসে ভালো ছোটবেলা থেকে, হাসে খুব।
এখন তো আরো হাসে, খিলখিল খিলখিল করে হাসে।
এই ব্যাগটা আমাকে দিয়ে দাও।
আমাদের বইতে একটা কবিতা ছিল খিলখিল করে হাসার।
ওই দাদু এসে এই ইনু জামা না?
তাই? হ্যাঁ দাদু চলে এসেছে। হ্যাঁ
ওই ইনু জামা নাকি?
কোথায়?
ওই তো
এই এক্ষুনি আসলি তোমরা নাকি?
এই নাম চিনে এসে।
হ্যাঁ, হোসেন সবার নেমন্তন্ন।
তা যাবো তো নেমন্তন্ন খেতে, চলো।
যাও তাই তো তোমার নিমন্ত্রণ না, যাও।
আর একটা ব্যাগ আছে। ও দাদু ভালো দাদু? আয়ান, আয়ান শুধু দেখো খালি হাতে যাচ্ছে। এগুলো কে নেবে? তুমি এই ট্রলি নাও, নাও। চলো চলো, ব্যালেন্স পাবে না বলছে। সাফিয়া দেখো শুধু মোবাইল নিয়ে নিয়ে হেঁটে যাচ্ছে।
ওই আব্বা টলির করে দিলে না কেন?
না এই ব্যাগটা দাও আয়নের কাছে, ওইটা। হ্যাঁ এত বড় ছেলে আবার বলছে পারবো না।
চলো বাড়ি চলে এসেছি। আজকে ইনায়াকে রিসিভ করতে কিন্তু সবাই এসেছে। আপনার বাগান বাড়িটা কেমন আছে দেখতে হবে।
এখন মনে হয় অতটা ভালো থাকবে না।
ডালিয়া ফোটেনি এখনো? ডালিয়া
ফুল গাছ আমার মনে হয় না এই গরমে আর ভালো থাকবে। এবার গরমের ফুল নিতে হবে সব।
বাড়ি এসে পৌঁছে গেছি। উঠোন খুব সুন্দর আছে।
এই যে দেখো কি সুন্দর আছে, ওই গাছটা মারাত্মক হয়ে গেছে ওটা, তাই না?
হ্যাঁ সুন্দর।
আম্মা আম্মা এগুলো ধরো একটু, এসব রোজার মাসের খাবারের মধ্যে আসো। আম্মা এটা ধরো তো, এর মধ্যে সব। তুমি রোজার মাসে রোজা থাকবে তো এবার? হ্যাঁ দেখি কেন থাকতে হবে। এই ইনু, ইনু কাজে কেন? খাবে খাবে।
চলো সবাই মিলে করি কাজ, হারি জিতি না ইলাজ।
খাওয়া হয়েছে
হ্যাঁ, মেরা সবই কমপ্লিট।
সবই, মেরা সবই কমপ্লিট।
ইনায়া ঘুমিয়ে পড়েছে। আর এখানে অনেক কিছু রান্না হয়েছে দেখছি।
এর তো দেখছি নাক টানছে, মানে তোর কি শরীর খারাপ?
তুমি অ্যালার্জির ওষুধ খাও।
হ্যাঁ সর্দি।
এর আবার সব থেকে বড় সমস্যা হচ্ছে কোনো ওষুধ খাবে না, এমনি এমনি ঠিক হবে।
আমার একটা সমস্যা আছে, আমার একটা সমস্যা, কালকে সন্ধ্যেবেলা ফুচকা কিনেছে, তা ফুচকার ওই টকটা খেয়েছে। তাই
এই যে বাচ্চারা কেমন সত্যি কথা বলে দেয়।
আর এখানে দেখছি রান্না হয়েছে ডাল, এটা কি মাছের ডিমের বড়া? মাছের ডিমের বড়া, ডিম ভাজা, কলা দিয়ে মাছের ঝোল, আর এখানে চিকেন। চিকেনটা দেখতে কিন্তু ইয়াম্মি লাগছে।
এখন আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে হাঁসের মাংস।
কি? ও তুমি খাও,
এদিকে কি আম্মা এসব?
মিষ্টি, হালকা মিষ্টি,
ও মিষ্টি, হালখাতার মিষ্টি, এখানে হাঁসের মাংস, বাহ।
Heavy tasty.
তাই এটাই খাবো আজকে।
খাও, আমি তো খাই না, তুমি খাও। এখন 3:30 4টে মতো বাজে, 4টে বাজতে যায়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। ইনায়া ঘুম থেকে উঠে খেলা শুরু
মনে হয়
এই যে দেখো
করে দিয়েছে।
গরম লাগছে।
এখানে খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ ওলে বাবালে, আবার এই
বাহ,
আমি যতবার গায়ে দিচ্ছি আমি
দেখো এদিকে ফল চলে এসছে।
ইনু, এই একটু ফল খেয়ে নাও।
এই নিয়েও দাদু ফল নিয়ে চলে এসছে। ওরে বাবা,
এই যে এই যে এই যে এই যে এই যে বড় বড় পেয়ারা, বড় বড় মোসাম্বি লেবু,
এই যে দেখো ফল, বাবা।
এই বড় বড় মোসাম্বি লেবু, কি সুন্দর, কি সুন্দর লেবুটা, এত সুন্দর লেবু।
পরের বছর খাবো, পরের বছর।
পরের বছর না, আফ্রিকার মতন বড় হলে তাই।
তাই
হ্যাঁ, বাড়ি আসতে না আসতে আমার একটা রুটিন। ফল খাওয়া তো আমরা ভুলেই গেছি, এখানে আসলেই টাইমে ফলটা খাওয়া হয়।
আমি যতবার খাবো, যতবার গায়ে দিচ্ছি ততবার পা দিয়ে সরিয়ে
আয়ন খাবে তো ফল? তাই
ইনুর একটু লেবু দাও, একটু লেবু গালে লাগাই দাও,
ও মামা,
একটুখানি রস।
একটু লেবুর রস, এক টোপ দু টোপ করে লেবুর রস একটু দিয়ে দাও।
আফ্রিকার মতন ফিটার কিনতে হবে নাকি? ওই একটু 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 করে
এসে না,
হ্যাঁ
আপনি যেরকম খেতে পারতো না।
কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ।
5টে বাজে। আর এই যে দেখো আমরা ফুল বাগানে হাঁটতে এসেছি, ঘরের মধ্যে না থেকে এখন উঠোনটা এত সুন্দর হয়েছে না, এইখানটায় থাকতে বেশ ভালো লাগে। একদম ইনায়া ও পি মনির কোলে উঠে ঘুরছে এদিক আর ওদিক দেখছে।
এই ইনু,
টাটা মামা, মামা টাটা।
এই ডালিয়া ফুলটা ফুটবে দেখো,
তাই তো ফোটার মতো হয়ে গেছে এটা।
হ্যাঁ, মালদার ডালিয়াটা ফুটবে ফুটবে, আর আমরা চলে এলাম। মা বলছিল ইনায়া ডালিয়াটা দেখতেই পেলো না, তো যাই হোক দাদু এখানে এসে তো দেখতে পাচ্ছে। ডালিয়া ফুল নিয়ে দেখা নিয়ে কথা,
টাটা।
ও এদিক ওদিক এদিক ওদিক করে দেখছে।
ডালিয়া দেখলে কি হবে?
মানে বড় হওয়ার পরে তো আবার এই প্রথম আসলো, মানে আরেকটু বড় হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, তখনও ছোট্ট ছিল, এবার একটু বড় হয়েছে।
এইদিকে দেখো, এইদিকে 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 এইদিকে, পাপা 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 পাপা।
কি ফুটবল খেলা হবে আয়ান?
পিয়ারি।
ফুটবল বল নেই, একটা বল নেই।
আমি শুয়ে পড়ছি, আমাকে দেখ।
এতক্ষণ ফুটবল খেললে এইসব সব উড়ে যেত, রোনাল্ডো আর মেসি না হয়ে গেল।
হ্যাঁ
কি কথা শুনলে? কি কথা বলো, কি কথা?
শুনো, আমি একটা নতুন একটা কথা শুনলাম, ওই মানি প্ল্যান্ট নাকি হলো ঘরে লাগালে নাকি বিশাল টাকা হয়।
কি এই কি বললো শুনে যে?
তুমি জানো না?
আম্মু তো বললো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য তোর নাম মানি প্ল্যান্ট।
তাহলে আমার 1 কোটি দিয়ে দাও আগে, তারপর হবে। আমার 1 কোটি টাকা দাও।
তুমি আগে গাছটা গিয়ে লাগাবে, তারপর তো 1 কোটি ঘরে আসবে।
কেন, ওটা তো হোসেন কাছে থাকবে, ওটা কি আর আমার কাছে থাকবে?
মানে ও বিষয়টা বুঝতে পারলে বলছে তোমার বাড়িতে তুমি লাগিয়েছো অনেকদিন আগে, তো তাহলে 1 কোটি টাকা দাও আমার, তোমার তো অনেক টাকা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ সেটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ দাও।
দেওয়া যাবে, দেওয়া যাবে, সেটা কোনো ব্যাপার না।
না না, ওরকম ভাবে টাকা দেওয়া যায় না তো, তুমি তোমার বাড়ি লাগাবে, তোমার বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তা না তো আরো কি হবে।
এই দেখো,
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
তা না তো আরো কিছু না, সত্যি সত্যি বললাম, সত্যি সত্যি।
হ্যাঁ
কি হয়েছে এখানে?
কি লাগবে? এই যে গোলাপ গাছটা এখানে ওটা লাঠি দিয়ে সোজা করতে হবে। কই কই নয়নতারা কই?
এই দেখি তাকাও,
ওলে বাবা,
ওলে বাবা, এটা কি এলে? কেমন লাগছে বলো? এদিকে এবার এরখানে দেখি কেমন লাগছে।
সুন্দর সুন্দর। এখানে এটা দিও, সাদাটা গুছেছে এখানে। দাঁড়া দাঁড়া,
এবার দেখি, এটা হচ্ছে আমাদের মেয়েটার নাম কি?
এই যে
আয়ান মোল্লা।
না, আয়ানু, আয়ানু হয়ে যাবে সেটা।
আইনু, আয়ানু, আয়ানু, আয়ানু নাম।
আয়ানু
দেখি দেখি আয়ানুর কেমন লাগছে। আয়ানু, হ্যাঁ
কি হচ্ছে,
নাম হলে কেন? হ্যাঁ থাক, ভালো লাগছে তো।
কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে, কি করছে?
হ্যাঁ থাক, এটা নাচ করো এবার, ডান্স করে দেখিয়ে দাও।
দেখি আয়ানুর কেমন লাগছে, দেখি দূর থেকে দেখি।
ঘড়িতে 7টা বাজে। সন্ধ্যেবেলা গল্পের আসরটা আমাদের বেশ ভালোই জমেছে। ইনায়া পিমনির সাথে গল্প করছে, খেলা করছে। আর এই যে বারাসাত থেকে আমরা অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, এইগুলো বের করে দিই। এই ছোলা ঠোলাগুলো আমাদের খাওয়াই হয় না, আমরা বাড়িতে নিয়ে আসি, সবাই মিলে একসাথে খাবো। ঠিকই আছে গো। রোজা আসছে, দই চিড়ের জন্য চিড়ে, তার এই যে চলো নিয়ে চলো, এই যে গুড় রমজান মাসে খাওয়ার জন্য, কারণ ভোরবেলা জামান আবার দই চিড়ে ছাড়া খায় না, তাই চিড়ে গুড় সবকিছু নিয়ে এসেছি।
দেখি
এইগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে।
ও সাপি, আব্বা আবার কি নিয়ে এসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভাজা নিয়ে এসছে, নিয়ে আসতে বলেছিল।
হ্যালো,
ওটা কি?
এই যে
ও এটা ওটস।
এখানে রাখবো।
রাখো রাখো।
ওইটা বল খাওয়াই গেছে।
যা ছিল সব শসা, পেস্ট, ট্যাং, ম্যাগি, এতেও ট্যাং আছে।
এই ইনু কাকুন, ইনু জামান।
এই যে কালকে যে খাবার দাবারগুলো কিনলাম সব নিয়ে চলে এসেছি। এইগুলো
আয়ান কোনটা খাবে?
কি এটা?
ওই বাদাম চিক্কিটা খা, খাবে।
বাদাম চিক্কি। রমজানটাকে আবার সুন্দর, এমনিও প্রতি বছরই খুব সুন্দরভাবে সেলিব্রেট করি, বাট এই বছরের রমজানটা আমাদের কাছে আরো অনেক স্পেশাল, কারণ ইনায়া আছে আমাদের কাছে,
হ্যাঁ, নতুন মানুষ চলে এসেছে না।
তাই জন্য এবার আরো স্পেশাল হবে।
হ্যাঁ, এবার ইফতার সাজিয়ে দিতে পার ইনু একদম জড়ো করে ফেলে দেবে সব একদম।
হ্যাঁ, ইনো খাবে এবার।
একদম।
আমি একদম পরিচয় করবো।
বলো তো দেখি,
বলতো ডেট মানে খেজুর, আবার একটা ডেট মানে কি?
ডেট মানে তারিখ,
বলতো ব্যাট মানে বাদুর, আর একটা ব্যাট মানে কি?
আর একটা ব্যাট মানে এই যে, হ্যাঁ
খেলার ব্যাট। কাইট মানে ঘুড়ি, আর একটা কাইট মানে
দাঁড়াও দাঁড়াও,
বাচ্চারা পাকা রাম।
একটা কাইট মানে হলো ঘুড়ি,
ঘুড়ি,
হ্যাঁ
আর আরেকটা কাইট মানে কি? মানে একই বানান হবে, KITE KIT একই বানান,
হ্যাঁ KIT kite ঘুড়ি।
বলো।
কিন্তু বাংলা মানে আলাদা।
হ্যাঁ কি বলো তো দেখি,
আচ্ছা বলো, তুমি বলো।
তুই বল, আমি
না তুমিই বলো।
তুমি বলো না।
তাহলে কাইট মানে হলো ইয়ে চিল চিল
দুটো ও ওই কড়াটা আমি ছোটটা নিয়ে এসেছি, ওটা আমি বারাসাতে রাখবো, আর এটাই বারাসাত থেকে নিয়ে এসেছি, এটা এখানে রেখে যাবো। দুটোই পরিষ্কার করতে হবে।
বাঘ মানে কুকুরের ডাক, আর বাঘ মানে ছাগ।
এটা ছিল না বারাসাতে, আর ওই ছোটটা আমি নিয়ে এসেছি যে বারাসাতে ছোটটা রাখবো, আর এটা
হ্যাঁ
মানে ছোটটা 12 হাতে লাগবে, এটা বাড়ি রেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো থাক। আর আব্বা মশলা মুড়ি চপ আর কি কি এনেছে ওইগুলো একটা বাটিতে শিফট করি, খাওয়া দাওয়াটা করি।
ভালো মা, এটা দামটাও একটু বেশি, আমি বললাম ভালোই হবে মনে হয়।
ভালো 199।
দাদু কি বলছে?
এনো
দাদু আমাদের মনা বলে আর নাতিপতিদের সোনা বলে, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
আসলে চেয়ে সুদের মায়া বেশি না?
মানে সত্যি কথা, এবার তো বাবাকে গিয়েও আমি ওরকম দেখলাম, মানে জানি না আমাদের ছোটবেলায় আমাদেরকে এতটা ভালোবাসতো কিনা, বাট ইনায়ের জন্য পাগল। দিনে এখন কতবার যে ভিডিও কল করে ইনায়াকে দেখতে হয়ই হয়।
ওই আমাদের কথা মনে পড়বে তোমার আবার এরকম সময় আসলে।
তিল দেওয়া, তিল
তাই ভালো না জিনিসটা? ভালো কি?
ভালো খেতে, টেস্টি। আপনি খেতে দাও
বাদামের
ভালো।
তিল বাবা।
আব্বাকে বলেছিলাম আলুর চপ আনতে, আলুর চপ আজকে ভাজাইনি, তো এই যে পেঁয়াজি নিয়ে এসছে, আর এখানটাতে মশলা মুড়ি, আর আমি ওদিকে চা বসাচ্ছি, লিকার চা।
আর এই জিনিসটা খেতে কেমন লাগলো?
আমার তো বেশ ভালোই লেগেছে। আয়ান কেমন লেগেছে?
আয়ন ভালো এটা?
ওই কেকটা নিয়ে এসো, কেক খাও।
ও
হ্যাঁ আমরা এই কেকটা চাঁচলের স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে খেয়েছিলাম, ভালো লেগেছিল বলো, তাই কালকেও আমরা এই স্মার্ট বাজার থেকে নিয়েছি,
দারুণ খেতে এটা, দারুণ।
খুব সুন্দর কেক।
যদি ওই সেম ফ্লেভারের হয় তো।
ওটাই ওটাই মার্বেল কেকই।
ওটা তো মার্বেল থেকে নিয়েছিলাম।
আয়ানকে একটু দাও তো, আয়ান অ্যাকচুয়াল স্বাদ বুঝতে পারবে। মামা খেয়ে দাও তো। আয়ান মামা কালকে বাড়ি চলে যাবে, ওই জন্য আজকে সব সব খাবার দাবারের ব্যবস্থা।
কোন দিকে যাবো,
আয়ান বুঝতে পারছেন কোনটা ছেড়ে কোনটা খাবো, আর সব দিয়ে দিচ্ছে আজকে আমাকে।
কোনটা খাবো, কি খাবো?
কালকে না একটা দিন থাকবে।
না না না, কালকে আর থাকলে হবে না, এইটাই বকছিল আব্বু।
না কাল চলে যাবে, না কাল চলে যাবে, আবার আসবে না,
আবার তো আসতে হবে। টেস্টি মামা, টেস্টি না?
ওর বার্থডেতে আসবে।
কালকে।
সত্যি কথা বলো, ক্যামেরা চলছে তাই না? সত্যি সত্যি বলো।
ওই অনেক ভালো ওই মিক্স যে ফলের জুস গুলো হয় না, ওই জুসের ওই টেস্ট এসে।
আচ্ছা আচ্ছা, আয়নের চুলটা খুব ভালো তো, সুন্দর চুল তো।
আমি এবার তো গন্ডগোল হয়ে যাচ্ছে।
এই নানু নানু নামাজ পড়ছে, আস্তে আস্তে। আয়নের চুলটা কিন্তু খুব ভালো।
খুব ভালো দাদা, এক্ষুনি ভালো দেখিয়ে দিচ্ছি আমি।
না না, খুব ভালো কিন্তু আয়নের চুলটা। তোমরা সবাই দেখো আয়নের চুলটা কত ভালো।
তাই নাকি? খুব ভালো, খুব ভালো, খুব ভালো, হেভি ভালো, হেভি হেভি।
এ দেখো, ওই
চলো চলো না,
ওখান থেকে চপটা নিয়ে আমার গায়ে তেল মাখিয়ে দিল,
মামা মামা,
দুষ্টু বাচ্চা।
ওই জন্য বেশি নেবো।
রাত্রি 9টা বাজে, আর এই যে আমি এনায়ের ড্রেসগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আমাদেরগুলো আজকে আর এনার্জি আমার নেই, বাট ইনায়ারটা তো করতেই হবে, কারণ বারবার ওর জিনিসের প্রয়োজন হচ্ছে।
কি রে মাম্মা,
ঝগড়া করতে শিখেছে, ঝগড়া। এই যে ওর ন্যাপি আর এই সমস্ত ডবল ডবল সেট আমার এই বাড়িতেও থাকে, বারাসাতেও থাকে।
দাঁড়া এক মিনিট দাঁড়াও, অবস্থা দেখো কি যে করছে আর কি যে বলতে চাইছে ওই জানে।
এই
কার যাচ্ছ? কার যাচ্ছ?
এই বকবো
দেখো অবস্থা,
এই যে ঘোরা ঘরে গালি বেটে হবে না।
মামা, দুষ্টু করছো কেন?
না, তুমি গালা হাত দাও, গালা হাত দাও, গালা হাত দাও।
আচ্ছা নাও নাও নাও, তুমি তোমার মতো খেলো মামা, কেউ বকবে না তোমাকে। কালকে ভ্যাকসিন কি করে দিতে যাবে?
হাফ কিছু।
হাফ কিছুই তো পড়াতে হবে।
ইজি যে জামা খোলা যায় তাই পড়াতে, বাড়িতে তোর একটু কান্নাকাটি করবে।
এটা পরিয়ে দেবো,
বোতাম আছে, বোতাম আছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা ওই হাতে যে খুলতে সমস্যা হয়ে যাবে।
খুলতে আবার হাতে তোর ব্যথা।
আরে ব্যথা তো সাথে সাথে হবে না।
সামনে, বোতাম ওয়ালা নেই, ফিতে ওয়ালা নেই, ফিতে ওয়ালা।
ওই এইটা এই সেটটা পরিয়ে নেবো, এই যে এটা পরিয়ে নেবো।
হ্যাঁ ওটা পরে নি, সামনে বোতাম তো আছে, ফিতে ওয়ালা থাকলে আরো ভালো হয়।
ভালো। মেয়ে ওর গরমে জামা কাপড় কিনতে হবে, একদমই ওর গরমের জামা কাপড় আর নেই, যা ছিল সব উইন্টার ছিল, এবার সামার কালেকশন কিনতে হবে মাম্মামের জন্য। তো চলো এই জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। আয়ান তো টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে, আমরাও খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যতটা সম্ভব ঘুমিয়ে পড়বো, কারণ কালকে ভ্যাকসিনের ওখানে আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি।
না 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 না।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, এনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.